সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রামের শীতের সকাল আসলেই অসাধারণ একটি সৌন্দর্য। আজকে কুয়াশা একটু কম, যেহেতু কালকে থেকে বাতাস হচ্ছে একটু একটু, তো ঠান্ডা কিন্তু ব্যাপক ব্যাপক ঠান্ডা। তো গ্রামে সকালে এই বিশেষ করে শীতের সকালে হাঁটলে অনেক ভালো লাগে। সেই যে ছোটবেলার একটা ফিল পাই, যেখানে সকালবেলা উঠে প্রাইভেট পড়ার জন্য দৌড় দিতাম, সাইকেল নিয়ে প্রাইভেট পড়ার জন্য দৌড়ে চলে যেতাম, এত ঠান্ডাকে উপেক্ষা করে। এখন অবশ্য খেজুরের রস হচ্ছে, কিন্তু আজকে যে খেজুর রস কিন্তু লাগাই নাই। কিছু কিছু খেজুর গাছ দেখলাম, সেগুলোতে কোনো ঠিলা লাগায় নাই, রস মনে হয় একটু কম পড়ছে সে কারণে। যাক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। একটু ধোঁয়া বের হচ্ছে মুখ দিয়ে। ধান কাটা আমরা প্রায় শেষের দিকেই কৃষকদের, অল্প কিছু ধান কাটা মারা আছে। এই যে।